ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমার সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার মার্কা দোয়াত কলম। নির্বাচনের প্রতীক পেয়ে আমি আমার নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। সদর উপজেলার 14টি ইউনিয়ন, চাঁদপুর পৌরসভার 15টি ওয়ার্ড আমার নির্বাচনী এলাকা। এইসব ইউনিয়নে কয়েকটি ইউনিয়ন এবং পৌরসভার কয়েকটি ওয়ার্ডে আমার নির্বাচনী প্রচারণা গণসংযোগ করতে গিয়ে আমার কর্মী সমর্থকরা প্রতিনিয়ত বাধা এবং হুমকি, সন্ত্রাসী হামলার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে 15 নম্বর ওয়ার্ড তরপুরচন্ডী কল্যাণপুর ইউনিয়ন আমার কোনো নির্বাচনী প্রচারণা চালানো যাচ্ছে না। সন্ত্রাসীরা এসব এলাকায় আমার নির্বাচনী কোনো পোস্টার ব্যানার রাখছে না, রাতের অন্ধকারে খুলে ফেলছে। একদিকে আমরা কর্মীরা পোস্টার এবং ব্যানার লাগিয়ে আসছে, অপর পক্ষে পরক্ষণই ওইসব দুষ্কৃতী সন্ত্রাসীরা সেগুলি খুলে দিয়ে যাচ্ছে। এইসব সন্ত্রাসীরা 15 নম্বর ওয়ার্ড এবং তরপুরচন্ডী এলাকা আধিপত্য বিস্তার করে আসছে দীর্ঘদিন যাবৎ। 12 মে রোববার কল্যাণপুর ইউনিয়নে আমার দোয়াত কলম মার্কার গণসংযোগ করার অপরাধে আমার কর্মী সমর্থকদেরকে মারধর করা হয়। এসব সন্ত্রাসী বাহিনী আমার কর্মী সমর্থকদের ভোটের দিন 21শে মে পরে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। পৌরসভার 12, 13, 14, 15 নং ওয়ার্ডে এবং তরপুরচন্ডী, বিষ্ণুপুর, আশিকালী, কল্যাণপুর ইউনিয়নের ভোট কেন্দ্রগুলো আমার কোনো পোলিং এজেন্ট ঢুকতে দেবে না, কেন্দ্র থেকে বের করে দেবে এবং এমন হুমকি তারা দিচ্ছে। এসব ওয়ার্ড এবং ইউনিয়ন কেন্দ্রগুলোতে তারা দখলে নিয়ে যাবে বলে হুমকি দিচ্ছে। সাংবাদিক ও বন্ধুগণ, আপনারা আমাকে চেনেন ও জানেন। এই শহরে আমার জন্ম, বেড়ে ওঠা, ব্যবসা এবং রাজনীতি, আমার ভালো মন্দ সবকিছু আপনাদের কাছে পরিষ্কার। আমি 5 বছর সদর উপজেলা ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করে আসছি। আসলে উপজেলা পরিষদ কাঠামোতে ভাইস চেয়ারম্যানদের হাতে তেমন কিছুই করার ক্ষমতা নেই। তারপর আমি আমার ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সামর্থ্য অনুযায়ী জনগণের পাশে থাকার চেষ্টা করছি। করোনাকালীন মহামারীর সময় জনগণের পাশে ছিলাম। স্থানীয় সাংসদ মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি আপার কাছাকাছি থেকে তার একজন বিশ্বস্ত কর্মী হয়ে বিগত 15 বছর তার বিভিন্ন উন্নয়ন কাজের দেখভাল করছি এবং সেসব অভিজ্ঞতার আলোকে আমি তৃণমূল পর্যায়ে এবং সরকারের উন্নয়ন কর্মকাণ্ড
উন্নয়ন কর্মকাণ্ড মানুষের দোরগোড়ায়। উন্নয়ন কর্মকাণ্ড মানুষের দোরগোড়ায়।
চোখের সমস্যা জানি।
উন্নয়ন কর্মকাণ্ড এবং মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে এবং অসহায় নিরীহ মানুষের যে তার প্রাপ্য অধিকার ঠিক মতন বুঝে পায় সেই লক্ষ্যে আমি এবারে নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আপনারা যে দোয়া এবং ভালোবাসা, সহযোগিতা, সমর্থন পেলে ইনশাল্লাহ আমি কামিয়াব হব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের ভোট এবং আপনাদের মাধ্যমে সদর উপজেলা এবং পৌরসভার কাছে ভোট প্রার্থনা করছি। ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্র যায় এবং নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেয়, সেই জন্য বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যমে ভোটারদের উদ্বুদ্ধ করবেন এবং প্রত্যাশা করছি। কোন সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, ভূমিদস্যুদের কবলে যেন এই উপজেলাটি না যায়। আমার এই আবেদনটুকু আপনাদের মাধ্যমে জনগণের কাছে রইল। পরিশেষে আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনার এবং প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচনের সংশ্লিষ্ট এবং আমি সকলের কাছে জোর দাবি করছি, সকল ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড দমন করে নির্বাচনী সুস্থ পরিবেশ যেন বজায় রাখা হয়।